সম্মানীয় দর্শক, লক্ষ্মীর ভান্ডার এবং কন্যাশ্রী প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি দিব বলে চলে আসলাম। আপনাদের মনে আছে কিছুদিন আগে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ট্যাবের টাকা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছিল, কেন জানেন? কারণ ট্যাবের টাকা তছরূপাত হয়েছে, অর্থাৎ যে পড়ুয়া ট্যাবের টাকা পাওয়ার কথা সে পায়নি, অন্য অ্যাকাউন্টে চলে গেছে। এটা রাজ্যের জন্য লজ্জা এবং রাজ্য কিন্তু নড়ে চড়ে বসেছে। এবার যে রাজ্যের আরো যে প্রকল্প রয়েছে সেগুলোতে যাতে এর আঁচ না পড়ে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেন টাকা তছরূপাত না হয় তার জন্য চালু হয়ে গেল, জারি হয়ে গেল 16 দফা শর্ত। এখন থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে গেলে 16টি নিয়ম মানতে হবে আপনাকে, 16টি শর্ত মানতে হবে আপনাকে।
আর ট্যাবের টাকা গায়েবে রাজ্যের এবার বাড়তি সতর্কতা। উপভোক্তাদের টাকা পাঠানোর প্রকল্পে এবার সতর্কতা রাজ্যের। লক্ষ্মীর ভান্ডার কৃষক বন্ধুতেও বাড়তি সতর্কতা রাখা হয়েছে। অর্থ সাহায্য প্রকল্পে প্রতারণা রুখতে তৎপরতা। আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজের কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো ঠিক কি কি তৎপরতা নেওয়া হচ্ছে রাজ্যের অর্থ দপ্তরের তরফে।
দেখো, রাজ্য অর্থ দপ্তরের তরফে 16 দফার নির্দেশিকা জারি করে বিভিন্ন দপ্তরকে পাঠানো হয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে প্রকল্পগুলিতে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় সেই প্রকল্পগুলির জন্য এই 16 দফা নির্দেশিকা মেনে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাতে হবে। এবং সেখানে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা, সেখানে বলা হয়েছে কোনো উপভোক্তাকে আর্থিক সাহায্য যখন দেওয়া হবে তার আগে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্ত তথ্য রিজার্ভ ব্যাংকের যে সহযোগী সংস্থা ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন তাদের দিয়ে যাচাই করাতে হবে। এছাড়াও বলা হচ্ছে যে প্রত্যেক উপভোক্তাকে তার নাম, ঠিকানা, ব্যাংকের সমস্ত তথ্য দুবার করে অনলাইনে পাঠাতে হবে যাতে নামের কোনো সমস্যা না হয়। এছাড়াও উপভোক্তার দেওয়া ব্যাংক অ্যাকাউন্টটি যাতে রাজ্যের মধ্যে অবস্থিত কোনো শাখার হয়, অর্থাৎ অন্য রাজ্যের কোনো অ্যাকাউন্ট হলে তা চলবে না, সেটাও স্পষ্ট করে বলা হচ্ছে। এবার এটাও জানানো হচ্ছে যে উপভোক্তাদের জানাতে হবে যে তাদের নিজের নামের ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। এছাড়াও প্রত্যেক উপভোক্তাদের আবেদন কি অবস্থায় রয়েছে, টাকা বরাদ্দ হয়েছে কিনা বা ব্যাংকে জমা পড়লো কিনা সেই সংক্রান্ত তথ্য নিয়মিত পৌঁছে দিতে, অর্থাৎ উপভোক্তাদের কাছে সেই সংক্রান্ত তথ্য পৌঁছে দেওয়ার জন্য SMS alert system চালু করতে হবে। সম্প্রতি দেখা যায় যে ট্যাবের টাকা গায়েব হওয়ার যে ঘটনা নজরে আসে, যেখানে দেখা যায় 1900-রও বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব হয়ে গেছিল, অর্থাৎ নিজেদের অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায়। তারপরেই রাজ্য অর্থ দপ্তরের তরফে এই 16 দফা নির্দেশিকা বিভিন্ন দপ্তরকে দেওয়া হয়েছে।
বেশ,
মূলত কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায় রাজ্য। তাই সেই প্রকল্পগুলিতে যাতে সতর্কতা বজায় রাখা যায় সেই জন্য এই 16 দফা নির্দেশিকা অর্থ দপ্তর দিয়েছে।
ধন্যবাদ।
এতক্ষণে টিভি স্ক্রিনে ছিলাম, সেখান থেকে বিস্তারিত আপডেট দেখে নিলাম। এবার 16 দফা শর্ত আমরা জেনে নেব কি সেই 16 দফা শর্ত রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার এবং কন্যাশ্রী টাকা পেতে গেলে এবং ট্যাবের টাকার মতো লক্ষ্মীর ভান্ডারের টাকা যেন তসরুপাত না হয় তার জন্য 16 দফা শর্ত। এটা ভালো, আমার আপনার প্রত্যেকের জন্য এটা ভালো খবর রয়েছে যে 16 দফা শর্ত অবশ্যই পূরণ করতে হবে। চলুন 16টি দফা কি দেখে নিন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের নতুন নির্দেশিকায় কি বলা হয়েছে, 16 দফা শর্তে কি বলা হয়েছে, চলুন দেখে নিই। নাম্বার 1, পশ্চিমবঙ্গ সরকারের তরফে প্রকাশিত নতুন নির্দেশিকায় বলা হয়েছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে তা দুবার করে চেক করতে হবে। বিশেষ করে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। নাম্বার 2, কোনো উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে সংশ্লিষ্ট উপভোক্তার ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি কিংবা ক্যান্সেল চেক নিতে হবে, যেখানে উল্লেখ থাকবে সংশ্লিষ্ট উপভোক্তার নাম, উপভোক্তার অ্যাকাউন্ট নম্বর এবং IFSC code. Number 3, উপভোক্তারা কোন প্রকল্পে টাকা পাবেন সে বিষয়ে এবার দপ্তরকে সতর্ক থাকতে হবে। নাম্বার 4, ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তা না হয়। প্রথমত কোন উপভোক্তার আইএফসি যাচাই করে নিতে হবে এবং অবশ্যই রিজার্ভ ব্যাংকের তালিকা দেখে। নাম্বার 5, কোন উপভোক্তার অ্যাকাউন্ট যেন সংশ্লিষ্ট ব্যাংকে এমন শাখায় থাকে যা পশ্চিমবঙ্গের মধ্যে। নাম্বার 6, কোনোভাবেই যেন গ্রুপের নিচের পদে বা একাধিক বা আধিকারিকের ব্যাংক অ্যাকাউন্টে অনুমোদন না দেন। নাম্বার 7, যখন কোনো লেনদেন ব্যর্থ হবে সেক্ষেত্রে নিয়ন্ত্রিত হবে সংশোধন, ওই লেনদেন অটো ক্যান্সেল হওয়ার পর আবার নতুন করে পাঠাতে হবে। যদি তা একই অর্থবর্ষের মধ্যে হয় সেক্ষেত্রে নতুন করে ওই লেনদেন আবার করা হবে। নাম্বার 8, উপভোক্তার তথ্য রিজার্ভ ব্যাংকের অধীনস্থ NCPI যাচাই করবে। নাম্বার 9, যখন যাচাই করা ব্যাংক অ্যাকাউন্ট আইএফসির উপভোক্তার নামের সঙ্গে মিলে যাবে তবেই যেন টাকা দেওয়া হয়। নাম্বার 10, রাজ্য সরকারের তরফে প্রকাশিত এই নির্দেশিকায় বলা হয়েছে উপভোক্তার নাম এবং ব্যাংক অ্যাকাউন্টে যদি গরমিল ধরা পড়ে তবে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। নাম্বার 11, প্রকল্পের টাকা পাঠানোর পর উপভোক্তার ফোনে SMS পাঠাতে হবে। শুধু টাকা পাঠানোর ক্ষেত্রে কোনোভাবে যদি আবেদনের মঞ্জুর বাতিল হয় সেক্ষেত্রে পাঠাতে হবে SMS এবং proceed at treasury payment success payment সেলফ মেসেজ পাঠাতে হবে উপভোক্তাকে। আর যদি কোনো উপভোক্তার টাকা যাচ্ছে না দেখা যায়, তবে প্রয়োজনীয় সংশোধন প্রয়োজন জানিয়ে ফের SMS কিন্তু পাঠাতে হবে। নাম্বার 12, মনে রাখা জরুরি, অনলাইনে আবেদন জমা পড়ার পর ফের কোনো রকম কাগজ, ফর্ম ইত্যাদি অফলাইনে দেওয়া যাবে না। এছাড়া যদি অফলাইনে কোনো আবেদন জমা পড়ে, সেক্ষেত্রে উপভোক্তার যাবতীয় তথ্য এমনভাবে তুলতে হবে যাতে জটিলতা ছাড়া সহজেই সংশ্লিষ্ট উপভোক্তার তথ্য যাচাই করা হয়। এই প্রকল্পে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় অবশ্যই সুনির্দিষ্ট করতে হবে। এছাড়া ফাইল ট্রান্সফারের অ্যাপ্লিকেশন সবসময় হবে সর্বশেষ ভার্সনের হতে হবে। নাম্বার 16 বা 16 নম্বর, এছাড়া উল্লেখ করা হয়েছে যে সব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে, যাতে একসাথে সবটা দেখা যায় কাদের টাকা পাঠানো হয়েছে আর কাদের পাঠানো হয়নি বা কারা পেয়েছেন। এই নির্দেশিকা জারি করে রাজ্যের অর্থ দপ্তরে জানিয়েছে যে উল্লেখিত 16 দফার নির্দেশ এখন থেকেই কিন্তু কার্যকর করতে হবে। তো বুঝতে পারলেন ভিউয়ার্স, যে 16টি শর্ত দেওয়া হলো, সেই 16টি শর্ত অবশ্যই আপনাদের মান্য করতে হবে। তাহলে লক্ষ্মীর ভান্ডার এবং কন্যাশ্রীর টাকা অবশ্যই ঠিকভাবে পৌঁছানো বা ঠিকভাবে পাওয়া যাবে। কারণ রাজ্য সরকারের একটা বড় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেন তসরুপাত না হয় তার জন্য কিন্তু এই সুবিধা এবং এই শর্ত আরোপ করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।